আল্লাহ যখন এই সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি কাপ আল্লাহ পৃথিবীর কাপা কাপি বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড় গুলোকে ঠুকে দিলেন কাপা কাপি বন্ধ হয়ে দৃশ্য বলে হালমিন খালকিকা আসাদ্য আলাল জিবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতি ছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপা কাপি বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন না। সেটা কি আল হাদিদ আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেস তারা প্রশ্ন করলো হালমিন খলকিকা আসাদ আল হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আর না আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেস তারা শুধু অবাকি হচ্ছে ফেরস্তারা বলে আগুনের চেয়েও শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউ দাউ করে জলে ওঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন অস্তিত্ব হারায় ফেরস্তারা শুধু অবাকি হচ্ছে তারা বলে তাহলে পানির চেয়েও শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে না বাতাস কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস তৈরি হয় ঠিক কিনা ফেরস্তার আবার অবাক হয়ে বলে তাইলে বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি বলতেছে বনিয়া আদন। ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায়না পড়েন সুবাহান আল্লাহ